যাদের পিরিয়ড অনিয়মিত তাদেরকে আমরা ওই যে এক এক বছর পরে বাচ্চা চিকিৎসা করে বাচ্চা হবে সেটা দেখি না। তাদের যখনই রুগী বলে যে কি আমার পিরিয়ড অনিয়মিত দুই তিন মাস পর পর হয়, যখন বলে যে কি আমার বাচ্চা চাই, তখন থেকে চিকিৎসা করতে হয়। কারণ চিকিৎসার হেল্প না পাইলে তো তার ডিম রিলিজ হয় না, ডিম রিলিজ হলে তো পিরিয়ড নিয়মিত থাকতো।
জি।
তো সেই একটা ব্যাকগ্রাউন্ড থেকে আপনি চিকিৎসার জন্য আসছেন, পিরিয়ড অনিয়মিত, আপনি চাচ্ছেন যে হেল্প নিয়ে হলেও বাচ্চা হয়ে যাক।
জি। জি। হ্যাঁ।
এখন আপনার কি আশা বলেন তো, কি চাচ্ছেন?
পিরিয়ডটা এট ফার্স্ট পিরিয়ডটা রেগুলার হবে এরকম।
তারপর
তারপরে কনসিভ করার ইচ্ছা আর কি।
আচ্ছা, এখন প্রথম কথা হলো যে আপনার আপনার সম্ভবত ক্রনিক অ্যানোভুলেশন, অর্থাৎ ডিম তৈরি হয় না, ওভুলেশন হয় না অনেক দিন ধরে। তো এইসব রুগীদের সাধারণত আপনাকে যে প্যাটার্ন, তাতে আপনাকে মনে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের কারণে আপনার মাসিক অনিয়মিত হচ্ছে। তো এই এটা তো আপনি আসলে এটা এমন না যে কি আমার কাছে কোনো ম্যাজিক আছে আপনাকে ভালো করে মাসিক রেগুলার করে দিতে পারবো। আপনাকে ওষুধ দিলে মাসিক উইথড্রয়াল ব্লিডিং হবে, মাসিক অ্যাজ if আপনার মাসিক রেগুলার, আসলে তো এটা অরিজিনাল রেগুলার না, আপনাকে তো ওষুধের কারণে রেগুলার। আপনার যে কারণে মাসিক অনিয়মিত হয়, ডিম ডিম রিলিজ হয় না, ডিমটা ঠিকমতো বড় হতে পারতেছে না, এটা তো একটা হরমোনাল ইমব্যালেন্সের জন্য, ব্রেন থেকে যে হরমোনগুলি আসে ডিম বড় করে, ওগুলো ইমব্যালেন্সের জন্য। তো আমাদের আপনার ক্ষেত্রে আমার করতে হবে কি, আপনাকে আগে অন্য, আপনার অলরেডি হরমোনাল এলএইচ বেশি, কিছু হরমোন অ্যাবনর্মাল আছে, এগুলি ঠিকঠাক করবো, এগুলো ওষুধ দিব। সাথে হলো আপনার আপনাকে আমরা বাচ্চা হওয়ার চিকিৎসাটা শুরু করতে হবে, অর্থাৎ আপনার হরমোনের ব্যালেন্সটা যেহেতু ব্রেন থেকে ঠিক সেভাবে ডিম তৈরি হওয়ার জন্য আসে না, আমরা বাইরে থেকে ওষুধ দিয়ে ডিম তৈরি করার চেষ্টা করব।
হ্যাঁ। জি।
আর আপনাদেরকে একসাথে ওই টাইমটা যে সময় ডিম ওভুলেশন হবে আমরা টিবিএস করে বুঝবো, মেলামেশা করতে বলবো। কিন্তু আপনি যেটা চাচ্ছেন যে মাসিক আগে রেগুলার হবে তারপর চিকিৎসা শুরু করবেন, আপনার না এটা সিমালটেনিয়াসলি হবে, কিন্তু আপনি মাসিক রেগুলার করে তারপর চিকিৎসা করবেন এই সুযোগ না, কারণ আপনার হয়তো বা কখনো মাসিক রেগুলার হবে না, কিন্তু আপনার তো বাচ্চা হওয়ানো বন্ধ রাখা যাবে না।
না, মানে একসাথে যদি হয়। হ্যাঁ। না, না, না। না।
বুঝছেন আপনি ব্যাপারটা? কারণ পিসিওডি রোগীদের অনেক সময় মাসিক ঠিক করা যায় না, ওষুধ খেলেই শুধু ঠিক হয়, আবার ওষুধ ছেড়ে দিলে আগের মতো হয়ে যায়। তাহলে আমি আপনাকে এই নিশ্চয়তা দিতে পারতেছি না আপনাকে মাসিক বা আপনার ফিজিওলজিটা চেঞ্জ করে ফেলবো। আপনাকে যেমন আছেন তেমনই থাকবেন, আমরা খালি আপনি যে মাস আমার কাছে আসবেন আপনাকে ওষুধ দিয়ে বাচ্চা হওয়ার চেষ্টাটা করতে পারতে পারি। বুঝছেন?
জি।
জি।